Hello everyone, Assalamu alaikum. How are you all? Hope you are doing great. Welcome back to another session, Learn English and improve your vocabulary with me. আজকে হচ্ছে practice session day 2। আজকে প্র্যাকটিস করব ফার্স্ট ফর্ম দিয়ে। যেমন হচ্ছে I do, আমি করি। ডু এর ফার্স্ট ফর্ম হচ্ছে did. I did, আমি করেছিলাম। তো ডিড দিয়ে আমরা যদি প্র্যাকটিস করি যে I did, আমি করেছিলাম। We did, আমরা করেছিলাম। You did, তুমি করেছিলে। You did, তোমরা করেছিলে। They did, তারা করেছিল। He did, সে করেছিল। It did, ইহা করেছিল। করিম did, করিম করেছিল। রহিম did, রহিম করেছিল। এভরিবডি did, সবাই করেছিল। নোবডি did, কেউ করেনি। যদি এটা তাড়াতাড়ি বলতে পারি, যেমন I did, we did, you did, you did, they did, he did, she did, it did, Rahim did, Karim did. যত তার দ্রুততার সাথে বলে জড়তা কাটানো যায়। আমার প্র্যাকটিস সেশনের মূল উদ্দেশ্য হচ্ছে জড়তা কাটানোর জন্য। যেমন I did, we did, you did, you did, they did, he did, she did, it did, Rahim did, Karim did, everybody did, nobody did. দেন হচ্ছে আরেকটা ভার্ব নেই, যেমন গো, গো, I go, আমি যাই। তো গোয়ের ফার্স্ট হচ্ছে কি ওয়েন্ট, গিয়েছিলাম। মানে I went, আমি গিয়েছিলাম। We went, আমরা গিয়েছিলাম। You went, তুমি গিয়েছিলে। You went, তোমরা গিয়েছিলে। He went, সে গিয়েছিল। They went, তারা গিয়েছিল। She went, সে গিয়েছিল। It went, ইহা গিয়েছিল। করিম ওয়েন্ট, করিম গিয়েছিল। রহিম ওয়েন্ট, রহিম গিয়েছিল। এভরিবডি ওয়েন্ট, সবাই গিয়েছিল। Your brother went, তোমার ভাই গিয়েছিল। Your mother went, তোমার মা গিয়েছিল। Your father went, তোমার বাবা গিয়েছিল। দেন হচ্ছে এগুলো হচ্ছে ওয়েন্ট। ওয়েন্ট দিয়ে যদি দ্রুততার সাথে প্র্যাকটিস করি যে I went, we went, you went, you went, they went, he went, she went, it went, Rahim went, Karim went, everybody went, your brother, your father went, your mother went, your father went বা your brother went, your friend went. Then ওয়েন্টের পর হচ্ছে দেন যে I come, কামের ফার্স্ট হচ্ছে কেম। I come, আমি আসি। I came, আমরা এসেছিলাম। I came, we came, you came, you came, they came, he came, she came, it came, Rahim came, Karim came, everybody came, nobody came, your brother came, your father came. যেমন I came, আমি এসেছিলাম। We came, তোমরা, আমরা এসেছিলাম। You came, তুমি এসেছিলে। You came, তোমরা এসেছিলে। They came, তারা এসেছিল। He came, সে এসেছিল। She came, সে এসেছিল। It came, ইয়ে এসেছিল। করিম কেম, করিম এসেছিল। রহিম কেম, রহিম এসেছিল। দেন হচ্ছে না বোধক, এগুলো হচ্ছে হ্যাঁ বোধক। আর না বোধক হচ্ছে I did not do, I did not do, আমি করিনি। We did not do, আমরা করিনি। You did not do, তুমি করনি। You did not do, তোমরা করনি। He did not do, সে করেনি। তারপর হচ্ছে they did not do, তারা করেনি। She did not do, সে করেনি। It did not do, ইহা করেনি। Karim did not do, Karim করেনি। Rahim did not do, Rahim করেনি। Everybody did not do, সবাই করেনি। Your brother did not do, তোমার ভাই করেনি। Your father did not do, তোমার বাবা করেনি। দেন হচ্ছে যে আমরা তাড়াতাড়ি প্র্যাকটিস করি যে I did not do, we did not do, you did not do, you did not do, they did not do, she did not do, Rahim did not do, Karim did not do, everybody did not do, your brother did not do, your father did not do. দেন হচ্ছে আসিনি, আমি আসিনি। দেন I came, আমি এসেছিলাম। I came, আমি এসেছিলাম। I did not come, আমি আসিনি। We did not come, আমরা আসিনি। You did not come, তুমি আসোনি। You did not come, তোমরা আসোনি। He did not come, সে আসেনি। It did not come, ইহা আসেনি। Rahim did not come, Rahim আসেনি। Everybody did not come, সবাই আসেনি। Your father did not come, তোমার বাবা আসেনি। Your friend did not come, তোমার বন্ধু আসেনি। Your father বা your brother, তোমার ভাই আসেনি। Your brother did not come, তোমার ভাই আসেনি। দেন হচ্ছে আরেকটা প্রশ্ন যে লার্নড, I learned, আমি শিখেছিলাম। লার্ন, লার্নড, লার্নড। লার্নের ফার্স্ট হচ্ছে লার্নড। তা I learned, আমি শিখেছিলাম। We learned, আমরা শিখেছিলাম। You learned, তুমি শিখেছিলে। You learn, তোমরা শিখেছিলে। He learned, সে শিখেছিলে। It learned, ইহা শিখেছিলে। করিম লার্নড, করিম শিখেছিলে। রহিম লার্নড, রহিম শিখেছিলে। এভরিবডি লার্নড, সবাই শিখেছে। নোবডি লার্নড, কেউই শিখেনি। এখন প্র্যাকটিস করব প্রশ্নবোধক, মানে প্রশ্ন করা যেভাবে। Did you come? তুমি কি এসেছিলে? Yes, I came. হ্যাঁ, আমি এসেছিলাম। Did you go? তুমি কি গিয়েছিলে? Yes, I go বা I went. Yes, I went, আমি গিয়েছিলাম। Did you learn? তুমি কি শিখেছিলে? Yes, I learned. যেমন লার্নের ফার্স্ট হচ্ছে লার্নড, আমি শিখেছিলাম। Did you play? তুমি কি খেলেছিলে? Yes, I played, আমি খেলেছিলাম। প্লে, প্লেড, প্লেড। প্লেয়ের ফার্স্ট হচ্ছে প্লেড। তাহলে কাম, কামের ফার্স্ট হচ্ছে কি? Came. Did you come? তুমি কি এসেছিলে? Yes, I came, আমি এসেছিলাম। Did we come? আমরা কি এসেছিলাম? Yes, I came বা Yes, we came, আমরা এসেছিলাম। এভাবে প্রশ্ন করা যায়। তারপর হচ্ছে কি যে Did not you do? তুমি কি করনি? Did not you do? তুমি কি করনি? Did not we do? আমরা কি করিনি? Did not you do? তুমি কি করনি? Did not I do? আমি কি করিনি? Did not we do? আমরা কি করিনি? Did not you do? তোমরা কি করনি? Did not they do? তারা কি করেনি? Did not he do? সে কি করেনি? Did not she do? সে কি করেনি? Did not it do? ইহা কি করেনি? Did not Rahim do? রহিম করেনি? Did not, কি বলা যায় যে Did not I come? আমি কি আসিনি? Did not we come? আমরা কি আসিনি? Did not you come? তুমি কি আসোনি? Did not Rahim come? রহিম কি আসেনি? তারপর হচ্ছে কি Did not everybody come? সবাই কি আসেনি? তারপরে কি বলা যায় কাম, তারপর হচ্ছে লার্ন, গো, তারপর হচ্ছে কি play. Did not I play? আমি কি খেলিনি? Did not we play? আমরা কি খেলিনি? Did not you play? তুমি কি খেলোনি? Did not he play? সে কি খেলেনি? Did not it play? ইহা কি খেলেনি? যে কিছু প্রশ্ন করে, Did not I play? আমি খেলিনি? Yes, I played, হ্যাঁ, আমি খেলেছি, বা No, I played, আমি খেলিনি। আজকে এতটুকুই।